তুমি অন্তরে, তুমি নয়নে, তুমি জীবনে, তুমি মরণে। ওরে প্রাণ ময়না রে, তুমি খাঁটি প্রেমের ফুল, তুমি জীবনের দুকুল, তুমি আলো আধারে, তুমি পূর্ণিমার চাঁদ অন্তরে, অমাবস্যার আধারে। ওরে প্রাণ ময়না রে, তুমি অন্তরে, তুমি নয়নে, তুমি জীবনে, তুমি মরণে। ওরে প্রাণ ময়না রে, এই দুনিয়ার সুখের স্বপ্ন দেখার জন্য স্ত্রী নিয়ে, সন্তান নিয়ে মা বাবাকে অবহেলার জায়গায় ফেলে রেখে শহরমুখী স্বপ্ন দেখেছ রে বেটা। আমার নবী বলেন, না না না, তোমার মা বাবার সন্তুষ্টিতেই তোমার জান্নাত, তোমার মা বাবার কষ্টের উপরে তোমার জাহান্নাম। আজকের মজলিসে যারা আছেন, তাই আপনাদের কাছে পাঁচটা প্রশ্ন করেছিলাম। নামাজ ফরজ, রোজা ফরজ, যাকাত ফরজ, হজ ফরজ, মা বাবার খেদমত করা ফরজ, আল্লাহর হুকুম। সব ফরজ একরকম না অনেক রকম? আর আপনারা তো গবেষণাই করেন নাই, কিছু জিনিস আছে অ্যানালাইজ করেন না, গবেষণা করেন না। শোনেন, হজ ফরজ জীবনে কয়বার? এটা জোরে বলেন। এবার দেখেন বুঝতে সহজ হচ্ছে। হজ ফরজ, তবে মায়ের মতো না, মা বাবার মতো, মা বাবার খেদমতের মতো না। হজ ফরজ, আপনি হাজার কোটি টাকার মালিক, শত বছর হায়াত পাইলেও একবার হজ করবেন, আপনার উপরে ফরজিয়াত আদায় হয়ে যাবে। আমার আল্লাহ হজের ব্যাপারে আর আপনাকে কোনো তাড়ায় না, কোনো কথা জিজ্ঞাসা করে না। শোনেন, রমজানের রোজা রাখা ফরজ, তবে আল্লাহু আকবার, রোজা সারা বছর রাখা ফরজ না, বছরে এক মাস রোজা রাখা ফরজ। বান্দারে, এক মাস আমি আল্লাহর রোজা নামের ইবাদত কর, বাকি এগারো মাস আমি আল্লাহ তোরে স্বাধীনতা দিলাম। রোজার ব্যাপার আমি আর তোরে কোনো তাড়াতাড়ি করি না। এখন আসেন, জাকাত দেওয়া ফরজ, এক বছর পরে হিসাব করে একদিনে জাকাত দিয়ে দিবেন, তো সারা বছর আমার আল্লাহ তাআলার এই ফরজিয়াত আদায় হয়ে গেল। বড় মজার বিষয়, নামাজ পড়া ফরজ, তবে প্রতিদিন কয়বার? একটু জোরে আওয়াজ দিয়ে বলেন। প্রতিদিন নামাজ পাঁচবার ফরজ, হজ জীবনে একবার ফরজ, জাকাত বছরে একদিন দিয়ে দিলে সারা বছরের হক আদায় হলো, রোজা রাখা বছরে এক মাস ফরজ। তাহলে মা বাবার খেদমতটা কে একটু দয়া করে বলেন তো, হজের মতন জীবনে একবার?
যাকাতের মতন বছরে একদিন, রোজার মতন বছরে এক মাস, নামাজের মতন দৈনিক পাঁচবার। তাহলে কিসের মতো? হুজুর কি যে জানি না তাও জানি না। আসেন এক মিনিট, আমার সময়ের ভিতরে আমি গুরুত্ব দিয়ে ছেড়ে দিচ্ছি। আমি মাথায় রেখেছি, একটু রাখেন, একটু রাখেন। বলেন মা বাবার গুরুত্ব আছে না নাই? একটু জোরে বলেন, আছে না নাই? এটা বলার আগে এক মিনিট শোনেন। নামাজ প্রতিদিন পাঁচবার ফরজ, তবে মজার কথা, ফজরের নামাজ পড়বেন জোহর পর্যন্ত লম্বা সময় আপনার স্বাধীনতা। আমার আল্লাহ বলে নাই ফজরের নামাজ পড়ে তুমি যাই নামাজের মধ্যেই বসে থাকো না, সিরু ফিল আরদ, তুমি দুনিয়ায় বেরিয়ে যাও, তুমি চলে যাও, তুমি কাজ করো, তুমি ব্যবসা করো, তুমি অন্য কিছু করো, তবে জোহরের রক্ত যখন হয়ে যাবে জোহরের নামাজ পড়ে নিবে, আসর পর্যন্ত তোমার বান্দা স্বাধীনতা। আসর পড়বে তো মাগরিব পর্যন্ত মাঝখানে স্বাধীনতা, মাগরিব পড়বে এশা পর্যন্ত স্বাধীনতা, ঈশা পড়ে নিবে বান্দা ফজর পর্যন্ত তোমার স্বাধীনতা। একটু জোরে আওয়াজ দিয়ে বলেন ঠিক না বেঠিক? যদি পারো আমি আল্লাহর কামেল বান্দা যদি হতে চাও, তাহলে ফজরের আগে একটা ওয়াক্তকে তোমাদের জন্য অতিরিক্ত করে দিলাম। আমার আল্লাহ বলেন ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক আসা আইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। যখন রাত্রি নিঝুম নেই চোখে ঘুম, যখন রাত্রি নিঝুম নেই চোখে ঘুম, একলা শূন্য ঘরে তোমায় মনে পড়ে আল্লাহ, তোমায় মনে পড়ে। বান্দারে যদি পারো আমি আল্লাহর কামিল বান্দা হওয়ার জন্য তাহাজ্জুদ তোমাদের জন্য অতিরিক্ত করে দিলাম। পড়লে তো সওয়াব পাবে, না পড়লে তোমার আমল নামায় কোনো গুনাহ নাই। তবে প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ বাই রোটেশন তোমাকে পড়তে হবে। এখন আসেন, নামাজ এক ওয়াক্ত থেকে আর এক ওয়াক্ত ফাঁকা পাইলাম, মা বাবার খেদমতটা কেমন করে আমি সিস্টেম করব, কেমন করে মা বাবার খেদমতটা বুঝবো, একটু চলে আসেন। এখানে যত মানুষ আছেন, একজন মানুষ নামাজ পড়ে না, কুড়ি বছর তিরিশ বছর পার হয়ে গেছে, পঞ্চাশ বছর ষাট বছর বয়স হয়ে গেছে, নামাজ পড়ে না। ওই লোকটা যদি আজকে তওবা করে, রব্বুল আলামিন আজাদ সাহেব নামের একজন ব্যক্তি এসেছিল, উনি বললেন নামাজ না পড়লে তার অনেক তিরস্কারমূলক কথা বলেছে, আমি আজকে থেকে আর কোনোদিন নামাজ ছেড়ে দেব না। তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, আল্লাহ তাআলার কাছে একাগ্র চিত্তে ফিরে এসেছে, আর জীবনে কোনোদিন নামাজ ছেড়ে দেবে না, এই অপরাধ করবে না। বলেন তো দীর্ঘদিন নামাজ না পড়ার গুনাহ আমার আল্লাহ তাওবা করলে মাফ করে দিতে পারে কি পারে না?
একটু জোরে বলেন। একজন লোক রোজা রাখে নাই দীর্ঘদিন, শরীরের শক্তি আর সম্পদের বড়াই, এবছর যদি তওবা করে, আল্লাহ রমজান মাস আসছে, হায়াতে কুলুবে কেনা জানি না, যদি হায়াত পেয়ে যায়, ওয়াদা করলাম রে, অন্তর থেকে তওবা করলাম, ফরজ রোজার কোনোদিন ছেড়ে দেব না। বলুন তো রোজা রাখার গুনাহ, রোজা না রাখার গুনাহ আমার আল্লাহ তাআলা তওবা করলে মাফ করতে পারে কি পারে না? আমি লম্বা করব না, তবে শোনেন, রোজা না রাখার গুনাহ তওবা করলে আল্লাহ সরাসরি মাফ করে দেয়, নামাজ না পড়ার গুনাহ তওবা করলে আল্লাহ সরাসরি মাফ করে দেয়। কোনো শায়েকের কাছে যাওয়া লাগে না, কারোর হাতে হাত ধরা লাগে না, কোনো পীরের দরবারে যাওয়া লাগে না, সরাসরি তওবা করবেন, জীবনের গুনাহ আল্লাহর কাছে বলবেন, আমার আল্লাহ সরাসরি মাফ করে দিতে পারে। কিন্তু কোনো সন্তান যদি তার মাকে কষ্ট দেয়, কোনো সন্তান যদি তার বাবাকে কষ্ট দেয়, যতক্ষণ পর্যন্ত ওই বাবা তার সন্তানকে ক্ষমা না করবে, ওই মা তার সন্তানকে ক্ষমা না করবে, ততক্ষণ পর্যন্ত সন্তান দে আমার আল্লাহর কাছে তোমার ক্ষমার দরজা খোলা নাই। মা বাবার গুরুত্ব আছে না নাই? একটু জোরে বলেন, আছে না নাই? এই মা বাবা নেই কার কার একটু হাত দেখান তো। মা বাবা নাই, মারা গেছে, একজন বা দুইজন মরে গেছে, একটা হাত উঁচু করেন, তার মানে এর মধ্যে মা বাবা হারানোর লোক নাই তো মনে হচ্ছে। হাত নামান। বাপ নেই, তা বাপ নেই মা নেই, হাত উঁচু করেন একটা। মা নেই বাপ নেই, যে কোনো একটা হারাইছেন বা দুটো হারাইছেন, হাত উঁচু করেন একটু দেখি কয়জন লোকের। কারোর কারোর হাত খাটো, মানে মা অস্বীকার করছেন নাকি? হাত উঁচু করেন। মা নাই বাবা নাই যাদের, হয় একজন গেছে না দুইজন গেছে মারা, হাত উঁচু করে রাখেন। সবার আল্লাহর কাছে দোয়া করেন, ডাইরেক্ট বলেন, অন্তর থেকে বলেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। জোরে আওয়াজ দিয়ে বলেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এই যারা হাত উঁচু করেছিলেন আপনারা একটুক্ষণ দাঁড়ান তো এক মিনিট, আর একটু দেখি। মা বাবা হারানো মানুষগুলো দেখতে ভালো লাগছে। যাদের মা বাবা মারা গেছে হাত উঁচু করেছিলেন তারা একটুক্ষণ দাঁড়ান, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। এই কেউ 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 দাঁড়ায়নি, একটুক্ষণ দাঁড়ান, দু মিনিট। আচ্ছা, আপনারা যারা দাঁড়িয়েছেন, মা বাবা মারা যাওয়ার পরে এই মা বাবাকে আর কোনোদিন পাওয়া গেছে? আপনাদের সমাজে কেউ বসবেন না, কেউ বসবেন না, অনেকক্ষণ বসে আছেন, দাঁড়িয়ে আছেন, ভালো, হাত নামান, হাত নামাই শুধু দাঁড়িয়ে থাকেন। মা বাবা মারা যাওয়ার পরে আজও অবধি মা বাবাকে বাড়িতে পেলাম না। আচ্ছা, যাদের স্ত্রী মারা গেছে তাদের বাড়ি কয়দিন খালি আছে? ওরে বাবা, চাচা বলছে চল্লিশ দিন গুনি গুনি। আমাদের এই শোনেন, দাঁড়িয়ে ওয়াজ শুনলে অসুবিধা আছে নাকি আপনাদের? এক মিনিট শোনেন। একজন লোকের স্ত্রী মারা গেছে, তো সরি স্বামী মারা গেছে, তাই স্ত্রী কবরের পাশে পাখা দিয়ে বাতাস করতেছে।
তো পাড়ার আর একজন লোক রাস্তা দিয়ে যাচ্ছে, কথিত কথা, কথাটা যুক্তিযুক্ত তাই বলছি। তো আর একজন লোক, পুরুষ লোক বাড়ি যাচ্ছে, তা দেখে একজন স্ত্রী মহিলা মানুষ কবরের উপরে পাখা দিয়ে, হাত পাখা দিয়ে বাতাস দিচ্ছে, তাল পাখা দিয়ে। তো বাড়ি যেয়ে তার স্ত্রীরে বলছে, বউরে বলছে, শোনো তোমারে আমি বলি গরমে একটু বাতাস দিতে দাও না, বেশি আছি তাই দাও না। আর ওই পাড়ায় গফুর ভাই মরে গেছে, তার বউ কবরের উপরে বাতাস দিচ্ছে, দেখে আসলাম। তো এখন ওই বউটা তাড়াতাড়ি করে বলছে, তাও হয় কি করে, কবরের উপরে বাতাস দিলে কি মধ্যে যায়? তাড়াতাড়ি আসছে, এসে বলছে, গফুরের বউ বলছে, এ ভাবি ভাবি ওটা পাগল হয়েছে নাকি, কবরের উপরে বাতাস দিচ্ছ কেন, ও ভিতরে যায় বাতাস। তো বলছে, বুড়ে আমি কি ওই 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 তোর কবরের মধ্যে যাওয়ার জন্য বাতাস দিচ্ছে? ওই চাচা যা বলিছে কবর না শুকুলি বন্ধ বিয়ে করা যায় না, তাই বাতাস দিয়ে শুকুচ্ছে। এই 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 বসে কেন, বসে কেন? মা বাবা নাই সেই কথা বলছিলাম। এখন মা বাবা যাদের নাই, এই নিয়ামত আর কোনোদিন ফিরে পাবো আমরা? যারা দাঁড়াইছেন বলেন মা বাবা কার কার নাই, আরেকবার হাত উঁচু করেন, হাত নামান। আচ্ছা, বাবার রেখে যাওয়া ভিটা বাড়িতে বসবাস করেন কে কে? নিজে কিনেন নাই, বাবার সম্পদের উপরে বাড়ি, সেই জায়গায় বসবাস করেন কে কে? সবাই? তাহলে হাত নামান, বসেন না। বাবার রেখে যাওয়া ভিটা বাড়ি যদি আপনার কিনে বানাতে হতো তাহলে কত টাকার ভিটা বাড়ির দাম? মেলা টাকা, লক্ষ লক্ষ না হাজার হাজার? লক্ষ লক্ষ। আচ্ছা, আপনার বাবার কবরটা আপনি, আমি চিনি না, আপনি দেখেন তো সেই জায়গাটা যদি এখন বিক্রি করেন আপনার গ্রামের কেউ কেডা কেডা কিনবে? আরে কথা বলেন না কেন, কিনবে? যদি ওই দাগ নম্বর যদি কোনোদিন বিক্রিও করতে চান তাহলে আপনাকে লিখতে হবে দাগ নম্বর, খতিয়ান নম্বর দিয়ে বিলান, ডাঙ্গা, ভিটা, এ ধরনের একটা কথা লিখতে হবে। যদি কবরস্থান লেখেন তাহলে রেজিস্ট্রি হবে না। আরে কথা বলেন ঠিক না বে ঠিক? তো বাবার রেখে দেওয়া ভিটা বাড়িতে বসবাস করেন, তাই যতজন দাঁড়াইছেন আপনাদের মা আর বাবা নাই, ঠিক তো? এই বাবার জন্য আর মায়ের জন্য বেশি না, এই সবার নাম লেখেন দু হাজার কোটি টাকা একবারে না, দুইবার। এই এই জায়গায় একজন সাদা জামা বসছে, একদম আমার ক্যামেরায় সব ধরা। এই কেউ বসবেন না, শোনেন কথাটা শোনেন না রে ভাই। বিন্দু বিন্দু জল দিয়ে সাগর তৈরি হয়, ছোট্ট ছোট্ট বালু দিয়ে বিরাট বড় পাহাড় তৈরি হয়। কোন ভাই যদি আপনি মায়ের গর্ভে জন্ম নিয়ে থাকেন, বাবার ঔরস থেকে জন্ম নিয়ে থাকেন, এই মুহূর্তে আপনাদের দুই পায়ে হাত দিয়ে বলছি বসবেন না। মা বাবার জন্য আপনার চেহারাটা, আমি মুসাফির হালাতে দোয়া করছি আপনার জন্য, আপনার মা বাবার জন্য। আপনার এখানে যতজন মানুষ আছেন, যতজন মানুষ আছেন প্রত্যেক ভাই দু হাজার না পারেন হুজুর, মায়ের জন্য পাঁচশো, বাবার জন্য পাঁচশো, একবারে পারবো না দুইবারে, দুইবারে পারবো না পাঁচবারে, হুজুর একবারে দুইবারে পাঁচবারে দশ বারে একশো টাকা করে হলেও এক হাজার টাকা দেবো দশ বারে। একটু মেহরবানি করে আপনারা যারা আছেন আপনার নামগুলো একটু চটচট করে বলেন, কেউ বসবেন না। নাম বলেন, নাম বলেন, আমি বলে দিচ্ছি এখান থেকে।
বলেন বলেন, নাম বলেন। যদি কাছে থাকে ভাই, বসলে না, বসলে টাকা। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই যে আমার এক ভাই বাবার কথা মনে করে, ভাই আপনারা যারা দাঁড়াইছেন আপনারা যদি বসেন নামটা লেখায় নেন। কি নাম ভাই? আব্দুল শহীদ। কত? পাঁচ। জনাব আব্দুল শহীদ, আব্বা মা নাই? আব্বা নাই। জনাব আব্দুল শহীদ ভাই আব্বা নাই, পাঁচ হাজার টাকা দিল। আল্লাহ আব্বাজানের কবরটারে তুমি জান্নাতি কবর বানাইও, আল্লাহ তার মনের আশা পূর্ণ করো, কামাই রুজিতে বরকত দাও, আমিন আল্লাহুম্মা আমিন। কি নাম ভাই? শফিকুল খান। বলে হুজুর মা বাবাকে সন্তুষ্টির জন্য দুই হাজার টাকা দিলাম, আল্লাহ কবুল করো, আমিন। আর এক ভাই দিয়েছেন একশো টাকা, আল্লাহ কবুল করে নাও, মনের আশা পূর্ণ করো, আমিন। চাচাজি কি নাম? কি নাম? আব্দুল নূর। আব্দুল নূর।